মানুষের জীবনে কখন ভাগ্যের চাকা ঘুরে যায় এ কথা বহু যুগ আগেও যেমন সত্য ছিল, তেমনি আজও সত্য। আর এ সত্যকে সর্বপ্রথম উপলব্ধি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি যুগে যুগে মানুষের মনকে আলো দেখাতে এসেছেন। তিনি জানতেন মানুষ যখন দুঃসময় পড়ে তখন সে ভাবে জীবনে আর কিছুই অবশিষ্ট নেই, কিন্তু ভাগ্যের চাকা যে কখন ঘুরে যায় তা কেউ আগে থেকে জানে না। আর সে কথা তিনি শিখিয়েছিলেন অসংখ্য ভক্তকে, যাদের মধ্যে একজন ছিল অতি সাধারণ এক যুবক। তার জীবন, তার সংগ্রাম, তার প্রশ্ন সব মিলিয়ে তিনি জীবনের অর্থ খুঁজছিল। যুবকের নাম ছিল দেবাশিস। সে ছিল দরিদ্র ঘরের সন্তান। বাবা দিনমজুর, মা বাড়িতে অল্প কাজ করে চালাতেন সংসার। ছোট থেকে দেবাশিস শুনত, তোর ভাগ্যে কিচ্ছু নেই, ভালো কিছু হবার নয়। এই কথাগুলোই তার মনে হিমেল শীতের মতো জমে থাকত। সে পড়াশোনায় ভালো ছিল, কিন্তু আর্থিক অবস্থার কারণে প্রায় স্কুল বদলাতে হয়েছে কিংবা মাঝে মধ্যে পড়াশোনা বন্ধ রাখতেই হয়েছে। সে জেনে গিয়েছিল মানুষের জীবন অনেক সময় তার নিজের হাতে থাকে না। তবে সে এটাও বুঝে গিয়েছিল, মন যদি হার মেনে ফেলে তবে কিছুই সম্ভব হবে না। একদিন দুপুরে গায়ের কাছে নদীর ধারে বসে দেবাশিস ভাবছিল জীবনে সে আসলে কি চায়। তার মনে হচ্ছিল যেন পথ নেই, আলো নেই, ভবিষ্যৎ নেই। তার মনে ভয় ঢুকে গিয়েছিল, হয়তো সত্যি সে কোনোদিন সফল হতে পারবে না। তখনই তার মনে হল, এমন দুঃসময়েও শ্রীকৃষ্ণ কি বলতেন? তিনি যদি আজ থাকতেন তবে নিশ্চয়ই তিনি কিছু বলতেন। হয়তো সেই কথার এক টুকরো সুরও তার জীবন বদলে দিতে পারত। হঠাৎ অদ্ভুতভাবে দেবাশিস অনুভব করল কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে। সে ভয় পেল না, বরং মনে হচ্ছিল যেন বহুদিনের পরিচিত কারো উপস্থিতি। শান্ত হাওয়া বয়ে গেল, নদীর জলে আলো ঝিলিক দিল। ঠিক সেই মুহূর্তে যেন নিজের ভেতর থেকেই একটি স্বর উঠে এলো, অতল গভীর কিন্তু মধুর, শক্তিশালী কিন্তু কোমল, যেন গীতার বাণী সরাসরি হৃদয়ের মাধ্যমে বাজতে শুরু করল। তুমি ভাবছ তোমার ভাগ্য স্থির, কিন্তু আমি বলছি ভাগ্য কখনো স্থির নয়। মানুষের কর্ম, তার দৃঢ়তা, তার বিশ্বাস, এই তিনেই ভাগ্যের চাকা ঘুরে যায়। এই শব্দগুলো যেন দেবাশিসের মনে ছাপ ফেলল। সে চোখ বন্ধ করল, শুনতে থাকল। সেই স্বর আবার বলল, পুরো জীবনকে দেখেছ বলো, নাকি আজকের দুঃখ দেখে মনে করছো এই শেষ? তুমি তোমার আগামী তৈরি করতে পারো। ভাগ্যের চাকা তখনই ঘোরে যখন মানুষ হার মানতে শেখে না। দেবাশিস বুঝতে চেষ্টা করল, এ কি তার নিজের কল্পনা, নাকি সত্যি শ্রীকৃষ্ণের বাণী তাকে স্পর্শ করছে। সে নিজের ভয়গুলোকে বের করে আনতে চাইল। ভগবান, সে মনে মনে বলল, সবাই বলে আমার ভাগ্য খারাপ, কিছুই পাই না, আমি যত চেষ্টা করি ততই ব্যর্থ হই, তাহলে কি ভাগ্যই সব কিছু?
সেই মধুর স্বর তাকে উত্তর দিল, না, ভাগ্য সবকিছু নয়। ভাগ্য পথ দেখায়, কিন্তু পথ চলতে হয় তোমাকেই। তুমি যদি পথের মাঝখানে দাঁড়িয়ে পড়ো, তবে ভাগ্যও এগোতে পারবে না। তুমি একটি জিনিস ভুলে গেছো, উঠে দাঁড়ানোই মানুষের প্রথম শক্তি। দেবাশিস বলল, কিন্তু আমি তো উঠে দাঁড়াই প্রতিবারই, তারপরেও কেন কিছু বদলায় না? স্বরটি বলল, কারণ তুমি দাঁড়াও, কিন্তু তুমি এগোও না। তুমি চেষ্টা করো, কিন্তু তুমি বিশ্বাস করো না। তুমি চাও আলো, কিন্তু তুমি অন্ধকার ভেবে বসে থাকো। তুমি পরিশ্রম করো, কিন্তু মনে মনে ভাবো তুমি ব্যর্থ হবে। ভাগ্যের চাকা তখনই ঘুরে যায় যখন মানুষ নিজের শক্তিতে বিশ্বাস করে। দেবাশিস গভীরভাবে শুনছিল। সে বলল, আমি কিভাবে জানব আমার পথ সঠিক কিনা? স্বরটি আবার শান্তভাবে বলল, তুমি পথ বেছে নাও, সঠিক বা ভুল পরে বোঝা যায়, কিন্তু যদি তুমি পথেই না ওঠো তবে কিছুই জানবে না। গীতায় আমি বলেছি, কর্ম করো, ফলের চিন্তা করো না। তুমি যদি ফলের ভয় না করো, তবে কর্মই তোমাকে আলো দেবে। দেবাশিস মনে মনে বলল, ভাগ্যের চাকা কখন ঘুরবে? স্বরটি বলল, যখন তুমি নিজের মনকে জয় করবে। ভাগ্য বাইরের কিছু নয়, ভাগ্য তোমার চেতনার মধ্যে তৈরি হয়। তোমার সাহস, তোমার চেষ্টা, তোমার লক্ষ্য, এইগুলোই ভাগ্যের চাকা। যখন তুমি এগুলোকে চালাতে শেখো, তখন ভাগ্যও ঘুরে যায়। দেবাশিসের চোখে জল চলে এলো। সে অনুভব করল দুঃসময় তার জীবন শেষ করতে পারেনি, বরং তাকে প্রশ্ন করতে শিখিয়েছে। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী তখনও শেষ হয়নি। স্বরটি বলল, তুমি ভাবছ তুমি একা, কিন্তু কেউই কখনো একা নয়। তুমি যখন দুঃখে থাকো তখন তুমি কাঁদো, কিন্তু তুমি জানো না তোমার ভেতরের শক্তি তখনও তোমাকে ধরে রাখে। সেই শক্তিই আমি। তুমি আমাকে দেখো না, কিন্তু আমি আছি তোমার কর্মে, তোমার সাহসে। দেবাশিস বলল, আমি কিভাবে শুরু করব? আমার জীবনে কিছুই ঠিক নেই। স্বরটি বলল, তুমি ছোট থেকে শুরু করো। বড় জিনিসের জন্য ছোট পদক্ষেপ দরকার। মানুষ যখন পাহাড় দেখে ভয় পায়, তখন সে ভাবে সে উঠতে পারবে না, কিন্তু পাহাড়ে ওঠা শুরু হয় এক পা এগোনো থেকে। তুমি প্রথম নিজের ভয়কে হারাও। তুমি প্রতিদিন নিজের কর্ম করো, তুমি প্রতিদিন নিজের চেষ্টাকে বাড়াও। এইভাবেই ভাগ্যের চাকা নড়ে ওঠে। দেবাশিস জিজ্ঞেস করল, যদি কেউ বারবার ব্যর্থ হয় তখন? স্বর বলল, ব্যর্থতা শেষ নয়, ব্যর্থতা শেখায়। ব্যর্থতা বলে দেয় কোথায় ভুল হচ্ছে। যারা ব্যর্থতাকে ভয় পায় তারাই থেমে যায়, কিন্তু যারা ব্যর্থতার সাথে লড়াই করে তারাই উঠে দাঁড়ায়। গীতায় আমি বলেছি, মানুষ নিজের মনকে জয় করলে সব কিছু জয় করে। তুমি যদি নিজের ভয় জয় করো, তোমার জীবন বদলে যাবে। দেবাশিস তখন নদীতর দিকে তাকিয়ে দেখল, জলের ঢেউ আসছে, আবার মিলিয়ে যাচ্ছে, যেন জীবনের ওঠানামা। সেই স্বর আবার বলল, জীবনকে জলের মতো হতে দাও। বদলাবে, উঠবে, পড়বে, কিন্তু থামবে না। থামলেই মৃত্যু, চলাই জীবন। ভাগ্যের চাকা তো চলমান মানুষের জন্যই ঘোরে।
দেবাশিস বলল, কিছু মানুষের ভাগ্য খুব ভালো, তারা সব পায়, আমি কেন না পাব? স্বরটি বলল, তুমি তুলনা করো কেন? যার কাছে আলো আছে তার অন্ধকার ছিল কখনো না, এটা তো জানো না। যে মানুষ আজ সফল, সে একদিন লড়েছে অনেক। মানুষ ওপর থেকে যা দেখে তা কখনো সত্য নয়, সত্য থাকে ভেতরে। কেউ জন্মগতভাবে ভাগ্যবান, এটা সত্য, কিন্তু সবাই জন্মগতভাবে শক্তিশালী, এটাও সত্য। জন্মে পাওয়া ভাগ্য নয়, চেষ্টা করে পাওয়া ভাগ্যই বেশি শক্তিশালী। তুমি শুধু নিজের পথ দেখো, অন্যের পথ দেখে ঈর্ষা নয়, অনুপ্রেরণা নাও। দেবাশিস শুনে বুঝতে লাগল, এ বাণী শুধু শব্দ নয়, জীবন গড়ার শক্তি। স্বরটি এবার বলল, তোমার জীবনের দুঃসময় তোমাকে পরীক্ষা করছে। তুমি যদি পরীক্ষায় পাশ করো তবে ভাগ্যের দরজা খুলে যাবে, কিন্তু তুমি যদি দুঃখে ডুবে থাকো তবে দরজা কখনো খুলবে না। দুঃসময় মানে শেষ নয়, দুঃসময় মানে নতুন শুরু। দেবাশিস আর কিছু বলার আগে এই স্বরটি বলল, একটা কথা মনে রেখো, যে মানুষ নিজের জীবনকে বদলাতে চায় তার জীবন একদিন বদলাই। এই কথা কখনো ভুলবে না। দেবাশিস চোখ খুলল, নদীর জল আগের মতোই বইছে, কিন্তু তার মন বদলে গেছে। সে বুঝল যে প্রশ্ন নিয়ে সে এখানে এসেছিল, উত্তর সে পেয়ে গেছে, কিন্তু মনে হলো এ বাণী এখনও অসম্পূর্ণ, আরও অনেক কথা অস্পষ্ট রয়ে গেছে। সে মনে মনে বলল, ভগবান আরও বলুন, আমার পথ আমি কিভাবে খুঁজে পাব? এবার স্বরটি বলল, তুমি যদি প্রস্তুত থাকো তবে আমি তোমাকে আরও বলবো। দেবাশিস শান্ত হয়ে বসে রইল, তার আত্মা যেন খুলে গেল, আর শুরু হলো নতুন একটি অধ্যায়, যেখানে শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীরতম সত্য শেখাতে লাগলেন।
দেবাশিস নদীর ধারে বসে রইল, কিন্তু তার মন আর আগের মতো ভারী লাগছিল না। যেন এক অদৃশ্য আলো তার ভিতরটা ছুঁয়ে গেছে। সে অনুভব করল, যখন মানুষ সত্যিই উত্তর খোঁজে তখন উত্তর পথ খুঁজে নেয়। সে মনে মনে বলল, ভগবান, আমি শুনছি, আমাকে আরও বলুন, আমার জীবন কিভাবে বদলাবে, আমার ভাগ্যের চাকা কখন ঘুরবে? সেই একই গভীর অথচ শান্ত স্বর আবার তার হৃদয়ের মধ্যে ধ্বনিত হল, যখন মানুষ নিজের ভেতরের অন্ধকারকে স্বীকার করে নেয়, তখনই আলো প্রবেশ করার রাস্তা পায়। তোমার মন দীর্ঘদিন ধরে ভয়ে, সন্দেহে, দুঃখে ভরেছিল। আজ তুমি সে পর্দা একটু সরিয়েছ, তাই আমার বাণী শুনতে পারছ। এখন শোনো, জীবন বদলানোর প্রথম শর্ত হল নিজের মনকে পরিষ্কার করা। দেবাশিসের মনে প্রশ্ন জাগল, মন পরিষ্কার মানে কি? উত্তর এলো, মন পরিষ্কার মানে হল নিজের চিন্তাগুলোকে শুদ্ধ করা। তুমি যেমন জল থেকে ময়লা সরালেই জল পরিষ্কার হয়, তেমনি মন থেকে সন্দেহ, ভয়, হীনমন্যতা সরালে মন পরিষ্কার হয়ে ওঠে। যখন মন পরিষ্কার হয় তখন মানুষ নিজের সত্য শক্তিকে চিনতে পারে। দেবাশিস গভীরভাবে শুনছিল। সে প্রশ্ন করল, কিন্তু ভয় তো আসে নিজে থেকেই, আমি কিভাবে তাকে থামাব?
স্বরটি বলল, ভয়কে থামানো যায় না, কিন্তু ভয়ের সামনে থেমে যাওয়া যায় না। ভয় আসে কারণ তুমি ভবিষ্যৎ দেখতে পাও না। মানুষ অজানাকে ভয় পায়, কিন্তু আমি গীতায় বলেছি, যা হওয়ার তা হবে, যা যাওয়ার তা যাবে। মানুষের কাজ হলো চেষ্টা করা, ফল নিয়ে ভয় পাওয়া নয়। যখন তুমি ভয়ের দিকে তাকিয়ে বলবে, আমি জানি না ভবিষ্যৎ কি, কিন্তু আমি থামব না, তখন ভয় নিজের শক্তি হারিয়ে ফেলে। দেবাশিস মাথা নাড়ল। সে বোঝার চেষ্টা করল, মানুষের মনে এত ভয় জমে থাকে কেন? স্বরটি বলল, কারণ মানুষ তার নিজের সামর্থ্য জানে না। মানুষ ভাবে সে ছোট, দুর্বল, একা, কিন্তু মানুষের ভেতরে থাকা শক্তি অনন্ত। তুমি তোমার দেওয়া পরিশ্রমের চেয়েও অনেক বেশি শক্তিশালী, তুমি শুধু এখনও তা উপলব্ধি করনি। দেবাশিস বলল, কিন্তু আমি তো চেষ্টা করি প্রতিদিন, তবু ফল পাই না। তাহলে কেন আমার ভাগ্যের চাকা ঘোরে না? স্বরটি মৃদু হাসির মতো ভরে উঠল, তুমি ভাবছ ফল না পাওয়া মানেই ভাগ্য বদলায়নি, কিন্তু তুমি কি জানো চেষ্টা কখনোই নষ্ট যায় না? তুমি যে চেষ্টা করছো, যে কষ্ট করছো, যে যুদ্ধ করছো, এসব প্রতিটি তোমাকে শক্তিশালী বানাচ্ছে। একদিন সেই শক্তিই তোমাকে ফিরিয়ে দেবে ফল। মানুষের চোখে আজ ব্যর্থতা মনে হয়, কিন্তু ঈশ্বরের চোখে তা প্রস্তুতি। দেবাশিসের মন ভিজে উঠল। সে অনুভব করল তার এত বছরের চেষ্টা ব্যর্থতা বৃথা যায়নি। আর একটি কথা মনে রেখো, সটি বলল, ভাগ্যের চাকা একদিনে ঘোরে না, ধীরে ধীরে ঘোরে। কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার ভেতরে চলমানতা থাকে। তুমি যদি নিজেকে বদলাও, ভাগ্যও বদলাবে। দেবাশিস জিজ্ঞেস করল, আমি কিভাবে নিজেকে বদলাবো? স্বর বলল, নিজেকে বদলানোর চারটি ধাপ আছে। প্রথম চিন্তা বদলাও, দ্বিতীয় কর্ম বদলাও, তৃতীয় অভ্যাস বদলাও, চতুর্থ বিশ্বাস বদলাও। তুমি যদি এগুলো বদলাতে পারো, তবে কিছুই অসম্ভব নয়। দেবাশিস বলল, চিন্তা বদলানো কেন প্রথম ধাপ? স্বর বলল, কারণ চিন্তা থেকেই সবকিছুর শুরু হয়। তোমার মস্তিষ্ক যেমন ভাববে, তোমার কর্ম তেমন হবে। তোমার কর্ম যেমন হবে, তোমার অভ্যাস তেমন হবে। তোমার অভ্যাস যেমন হবে, তোমার জীবন তেমন হবে। তাই চিন্তাই মূল। দেবাশিস আবার জিজ্ঞেস করল, মন্দ চিন্তা এলে কি করব? স্বর বলল, মন্দ চিন্তা আসবেই, এটাই স্বাভাবিক। কিন্তু মন্দ চিন্তাকে জায়গা দিও না। মন্দ চিন্তা ঢোকে জানালা দিয়ে, কিন্তু তুমি তাকে বসার ঘরে বসতে দিও না। যখন ভাববে আমি পারবো না, তখনই বলো আমি চেষ্টা করব। যখন বলবে আমার ভাগ্য খারাপ, তখন বলো আমার ভাগ্য এখনও পুরো খোলেনি। যখন মনে হবে আমার জীবনে কিছুই নেই, তখন বলো আমার জীবন এখনও শুরুই হয়নি। এইভাবে মন বদলায়। দেবাশিস গভীর নিঃশ্বাস নিল। তার মনে হলো সত্যিই মনই প্রথম বাধা। স্বরটি বলল, এবার শোনো কর্মের কথা। গীতায় আমি পরিষ্কারভাবে বলেছি, কর্ম করো, ফলের জন্য নয়। এই কথার গভীর অর্থ হল, যদি তুমি কাজ করো শুধু ফলের জন্য, তবে ফল না পেলে নিরাশ হবে। কিন্তু যদি কাজ করো নিজের উন্নতির জন্য, তবে তুমি প্রতিদিনই এগোবে, এমনকি ব্যর্থ হলেও তুমি শেখো। তাই কর্মে যুক্ত হও, ফলে নয়।
দেবাশিস বলল, কিন্তু আমার পরিবার, সমাজ সবাই ফলই দেখে, চেষ্টা কেউ দেখে না। স্বর বলল, মানুষ ফল দেখে কারণ তারা কাজ দেখে না, তারা কষ্ট দেখে না, তারা যাত্রার পথ দেখে না। মানুষ যা দেখে না তা মূল্যায়নও করে না, কিন্তু ঈশ্বর সব দেখে এবং তুমি নিজেও তোমার চেষ্টা দেখো। তাই মানুষের কথায় নয়, নিজের অন্তরের কথায় চলা উচিত। দেবাশিসের মনে স্বস্তি এলো। স্বরটি বলল, এবার আসি অভ্যাসের কথায়। মানুষের জীবন গড়ে ওঠে তার প্রতিদিনের ছোট ছোট কাজ দিয়ে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, তবে একদিন বড় উন্নতি হবে। একজন মানুষ দিনে 1 ঘন্টা সময় নষ্ট করলে একটা বছরে 365 ঘন্টা নষ্ট হয়, আর দিনে 1 ঘন্টা ভালো কাজে দিলে একটি বছরেই বদলে যায় চরিত্র, বদলে যায় ভাগ্য। দেবাশিস বিস্মিত হয়ে শুনছিল। স্বরটি বলল, শেষ হলো বিশ্বাস, বিশ্বাস হলো মূল শক্তি। তুমি শুধু ঈশ্বরে নয়, নিজের মাঝের ঈশ্বরে বিশ্বাস রাখো। তোমার ভেতরে শক্তি আছে। তুমি যখন বিশ্বাস করবে তুমি পারবে, তখনই পথ খুলবে। মানুষের বিশ্বাসই তার ভাগ্য সৃষ্টি করে। বিশ্বাস হারানো মানে জীবনের দরজা বন্ধ করা। দেবাশিসের চোখে জল এসে গেল। সে মনে মনে বলল, আমি বিশ্বাস করব, আমি বদলাবো, আমাকে আরও পথ দেখান। স্বরটি শান্তভাবে বলল, এখন তোমাকে জীবনের আরেকটা সত্য দেব, কিন্তু তুমি যদি প্রস্তুত থাকো। দেবাশিস মাথা নত করে বলল, আমি প্রস্তুত, আপনি বলুন।
দেবাশিস নদীর ধারে স্থির বসেছিল। মনে হচ্ছিল তার ভিতরটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। সে যেন প্রথমবার নিজের হৃদয়ের প্রকৃত শব্দ শুনতে শিখছে। সেই গভীর স্বর যা যেন শ্রীকৃষ্ণের কণ্ঠস্বরের মতো আবার ধীরে ধীরে তার মধ্যে প্রবেশ করল। এবার স্বরটি আরও গভীর, আরও স্থির, যেন সত্যের মাটি থেকে উঠে এসেছে। তাহলে শোনো, স্বরটি বলল, জীবন বদলানোর সবচেয়ে বড় শক্তি কোনো বাহ্যিক জিনিস নয়, সেই শক্তি তোমার নিজের মনেই আছে। এখন তোমাকে এমন কিছু বলবো যা মানুষ সাধারণত জানে না, কারণ তারা জগৎকে দেখে কিন্তু নিজের ভিতরকে দেখে না। জগৎ তোমাকে যতটা বদলায় তার চেয়ে হাজার গুণ বেশি তুমি নিজের জীবনকে বদলাতে পারো তোমার চিন্তা, কর্ম, বিশ্বাস, চরিত্র দিয়ে। দেবাশিস মনোযোগ দিয়ে শুনছিল, যেন প্রতিটি শব্দ তার হৃদয়ের ভেতর গিয়ে শেকড় ফেলছে। মানুষ ভাবে, স্বরটি বলল, যে সব কিছু ভাগ্যের হাতে, কিন্তু সত্য এ নয়। ভাগ্য তোমার সামনে পথ সাজিয়ে রাখে, কিন্তু হাঁটতে হয় তোমাকেই। যদি তুমি বসে থাকো, ভাগ্য তোমাকে কোন দিকে টেনে নিতে পারবে না। আমি গীতায় বলেছি, নিজেকে নিজেই উন্নত করো। মানুষ নিজের শক্তিতে উঠতে পারে, আবার নিজের দুর্বলতায় ডুবতেও পারে। যেদিন মানুষ বুঝবে তার ভাগ্য সে নিজেই তৈরি করে, সেদিন তার জীবন বদলে যাবে। দেবাশিস বলল, আমি এতদিন ভুল পথে ছিলাম। আমি সবসময় অপেক্ষা করেছি ভাগ্য বদলানোর, কিন্তু আজ বুঝছি আমাকে বদলাতে হতো প্রথমে। স্বরটি কোমলভাবে বলল, হ্যাঁ, এবং এখন তুমি বদলানোর পথে চলেছ। কিন্তু আরও কিছু জানতে হবে, কারণ মানুষ নিজের কষ্টকে শত্রু ভাবে, কিন্তু আসলে কষ্টই মানুষের শিক্ষক।
দেবাশিস জিজ্ঞেস করল, কষ্ট কিভাবে শিক্ষক হয়? স্বর বলল, ভাবো, একজন মানুষ যদি কখনো তৃষ্ণা না পায়, সে জলের মূল্য জানবে না। কেউ যদি অন্ধকার না দেখে, সে আলোকে বুঝবে না। তুমি যদি সমস্যাকে না চেনো, তুমি তার সমাধান খুঁজতে জানবে না। তাই কষ্ট এসেছে তোমাকে প্রস্তুত করতে, তোমাকে জাগাতে, তোমাকে শেখাতে। কিন্তু তুমি এতদিন কষ্টকে অভিশাপ ভেবেছ, এখন তাকে শিক্ষা হিসেবে দেখো। দেবাশিস মনে করল, সে সত্যি এতদিন কষ্টকে বোঝা ভেবেই চলেছে। স্বরটি বলল, এবার আসি জীবনের আরেকটি সত্যে। যে মানুষ অন্যকে দোষ দেয়, সে নিজের উন্নতি বন্ধ করে দেয়। কারণ যতক্ষণ তুমি দোষ দাও, ততক্ষণ তুমি নিজের জীবনকে নিজের হাতে নিচ্ছ না। তুমি ভাবছ অমুকের কারণে তোমার ক্ষতি, তমুকের কারণে তোমার ব্যর্থতা। কিন্তু সত্য হলো, কেউ তোমাকে থামাতে পারে না যদি তুমি নিজে না থামো। মানুষ নিজের অজান্তেই নিজের শক্তিকে অন্যের হাতে দিয়ে ফেলে দোষারোপের মাধ্যমে। আজ থেকে তুমি আর কাউকে দোষ দেবে না, শুধু দেখবে আমি কোথায় বদলাতে পারি। দেবাশিস মাথা নাড়ল। সত্যিই সে বহু সময় অন্যদের দোষ দিয়েছে, পরিস্থিতিকে, সমাজকে, এমনকি নিজের জন্মকেও। স্বরটি বলল, আরেকটি জিনিস বুঝতে হবে। মানুষ যতটা সফলতার জন্য লড়ে, ততটাই লড়তে হয় নিজের আলসেমি, ভয়, অজুহাতের বিরুদ্ধে। মানুষের সবচেয়ে বড় শত্রু অন্য কেউ নয়, নিজের অভ্যন্তরীণ বাধা। তুমি অনেকবার চেষ্টা করতে চেয়েছ, কিন্তু তোমার মন তোমাকে থামিয়েছে, বলেছে এটা পরে করো, এটা কঠিন, তুমি পারবে না। তুমি সেই কথার সামনে দুর্বল হয়েছ। এখন তোমাকে মনকে শাসন করতে হবে। মন তোমাকে নয়, তুমি মনকে চালাবে। দেবাশিস বলল, আমি কিভাবে মনকে নিয়ন্ত্রণ করব? স্বরটি বলল, তিনটি উপায় আছে। প্রথম, স্পষ্ট লক্ষ্য। দ্বিতীয়, দৈনিক শৃঙ্খলা। তৃতীয়, নিজেকে প্রতিদিন একটু একটু উন্নত করা। মন তখনই নিয়ন্ত্রণে আসে যখন তুমি তাকে কাজ দাও। মনকে কাজ না দিলে সে ভয়, সন্দেহ, দুঃখে ভরে যায়। দেবাশিস গভীরভাবে বুঝতে লাগল, তার মন এতদিন খালি বলে দুঃখ জায়গা দখল করেছে। স্বর বলল, এবার তোমাকে বলবো ভাগ্যের চাকা কিভাবে ঘোরে। ভাগ্যের চাকা তিনটি শক্তিতে নড়ে: কর্ম, সাহস এবং সময়। যখন তুমি সঠিক পথে সঠিক কাজ করো, যখন তুমি ভয়কে জয় করে এগিয়ে যাও, আর যখন তুমি ধৈর্য ধরে সময়কে সুযোগ দাও, তখন ভাগ্যের চাকা ধীরে ধীরে ঘুরতে শুরু করে। প্রথমে বোঝা যায় না, পরে স্বপ্ন পূরণ হতে দেখে মানুষ বলে, হঠাৎ ভাগ্য ভালো হলো। কিন্তু ভাগ্য হঠাৎ ভালো হয় না, সেটা তোমার বহুদিনের চেষ্টা, কষ্ট, ধৈর্যের ফল। দেবাশিস বলল, তাহলে কি কেউ সত্যিই ভাগ্যকে বদলাতে পারে? স্বরটি বলল, অবশ্যই পারে। যে মানুষ বিশ্বাস করে না সে পারবে না, কিন্তু যে মানুষ বিশ্বাস করে সেই মানুষই পারে। অতীতের ভুল নিয়ে চিন্তা নয়, ভবিষ্যতের ভয় নয়, বর্তমানের চেষ্টা ভাগ্য বদলাতে পারে।
মনে রেখো, আজ যা তুমি বপন করবে, ভবিষ্যতে সেটাই ফসল হবে। দেবাশিস বলল, আমার এত বছরের ব্যর্থতা কি আমাকে পিছনে টেনে রাখবে? শর্টি বলল, না, বরং সেই ব্যর্থতা তোমাকে শক্তিশালী করেছে। তুমি যদি সত্যিই সফলদের গল্প শুনো, দেখবে তারা ব্যর্থতা ছাড়া কিছুই পায়নি প্রথমে। কেউ কেউ শতবার চেষ্টা করেছে, কেউ হাজারবার, কিন্তু তারা থামেনি। তারা ব্যর্থতাকে ছোট ভাবেনি। তুমি ব্যর্থ হওয়ার কারণে দুর্বল নও, বরং তুমি চেষ্টা করেছিলে বলে শক্তিশালী। দেবাশিসের হৃদয় ভরে উঠল। তার মনে হলো এই কথাগুলো তার জীবনের ভার লাঘব করছে। শরটি এবার শান্ত হয়ে বলল, এবার তোমাকে বলবো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। শুনো, মানুষের ভেতরে দুইটি শক্তি থাকে, আলো আর অন্ধকার। কখনো অন্ধকার বেশি জোরালো হয়, কখনো আলো, কিন্তু মানুষের হাতে থাকে কোনটাকে সে শক্তি দেবে। তুমি যদি আলোকে শক্তি দাও, তুমি আগাবে। অন্ধকারকে শক্তি দিলে তুমি থেমে যাবে। আর আলো মানে সাহস, দয়া, আত্মবিশ্বাস, অপরের প্রতি শুভ চিন্তা, নিজের প্রতি বিশ্বাস। অন্ধকার মানে হিংসা, রাগ, ভয়, হতাশা। তুমি যাকে পুষ্ট করবে সেটাই বড় হবে। দেবাশিস অনুভব করল, সে এতদিন অন্ধকারকেই শক্তি দিচ্ছিল। মানুষ যখন নিজের আলোকে জাগিয়ে তোলে, তখন সে জীবনের সব বাধা ভেঙে এগিয়ে যায়। তখন তার ভাগ্যের চাকা নিজেই ঘুরে ওঠে। দেবাশিসের চোখ ভিজে গেল। শর্টি বলল, এবার শুনো জীবনের আরেক গোপন সত্য। তোমার চারপাশে যা আছে তা তোমাকে বদলাতে পারে। তোমার বন্ধু, তোমার পরিবেশ, তোমার অভ্যাস, এগুলো তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি যদি নেতিবাচক লোকদের সঙ্গে থাকো, তুমি নেতিবাচক হবে। তুমি যদি অলস লোকদের সঙ্গে থাকো, তুমি আলসেমি শিখবে। তুমি যদি অগ্রসর মানুষের সঙ্গে থাকো, তুমি নিজেও অগ্রসর হবে। পরিবেশ মানুষকে টেনে ধরে, তাই নিজের পরিবেশ বদলাও যদি দরকার হয়। দেবাশিস মনে পড়ল, সে প্রায়ই এমন মানুষের সঙ্গে থেকেছে যারা তাকে নিরুৎসাহিত করেছে। শর্টি বলল, তুমি আরেকটি ভুল করেছ, নিজেকে কম ভেবেছ। কিন্তু মনে রেখো, মানুষ যত বড় স্বপ্ন দেখে তত বড়ই সে। স্বপ্নকে ছোট করলে জীবন ছোট হয়ে যায়, আর স্বপ্নকে সীমাহীন করলে জীবনও সীমাহীন হয়ে ওঠে। তাই আর কখনো ছোট ভেবো না নিজেকে। তুমি জন্মেছ বড় হওয়ার জন্যে। দেবাশিস শ্বাস নিল, যেন তার ভিতরে নতুন সাহস জন্ম নিচ্ছে। এবার তোমাকে পথ দেখাই। শর্টটি বলল, তুমি আজ থেকেই তিনটি কাজ শুরু করবে। প্রথম, প্রতিদিন নিজের উন্নতির জন্য ছোট একটি কাজ। দ্বিতীয়, প্রতিদিন নিজের ভয়ের সামনে দাঁড়াবে। তৃতীয়, প্রতিদিন একটি ভালো কাজ করবে কারোর জন্য, কারণ দয়া মানুষকে অন্তরীণ শক্তি দেয়। যখন তুমি অন্যকে ভালো দেবে, ভালো তোমার দিকেও আসবে। দেবাশিস গভীরভাবে বুঝতে লাগল, জীবন শুধু নিজেকে নিয়ে নয়, অন্যকে কিছু দেওয়ার মাধ্যমেও পূর্ণ হয়। শর্টি বলল, এবার তোমাকে বলবো শেষ দুটি কথা, এগুলোই তোমার জীবন পাল্টে দেবে। দেবাশিস আগের চেয়েও আরও মনোযোগী হয়ে উঠল। প্রথম কথা, যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা মানুষকে শান্ত করে, শক্তিশালী করে এবং আরও ভালো জিনিস আকর্ষণ করে। তুমি যত কৃতজ্ঞ হবে তত আশীর্বাদ পাবে। তুমি যদি আজ তোমার কাছে যা আছে তা দেখো, তুমি বলবে, হ্যাঁ, ঈশ্বর আমাকে এখনও ধরে রেখেছেন। দেবাশিস নীরবে মাথা নাড়ল।
দ্বিতীয় কথা স্বরটি বলল, কখনো আশা ছেড়ো না, কারণ যে মানুষ আশাকে ধরে রাখে তার জীবন একদিন আলোয় ভরে ওঠে। ভাগ্যের চাকা তখনই সবচেয়ে দ্রুত ঘোরে যখন মানুষ জীবনের শেষ মুহূর্তেও আশা ছাড়ে না। আশাই হলো মানুষের সবচেয়ে বড় শক্তি। দেবাশিস অনুভব করল এই দুটি বাণী তার হৃদয় গভীরে নেমে যাচ্ছে। স্বরটি ধীরে ধীরে ক্ষীণ হতে লাগল। তোমার পথ এখনও দীর্ঘ, স্বরটি বলল, কিন্তু তুমি আর আগের মতো নও। তুমি জেগে উঠেছ। এখন তুমি জীবনকে সৃষ্টি করবে, গড়বে। মনে রেখো, আমি তোমার সঙ্গে আছি। যখনই তুমি মন থেকে ডাকবে, তোমার অন্তর থেকেই উত্তর পাবে। দেবাশিস চোখ খুলল। নদীর জল ঝিকিমিকি করছে, আকাশের আলো যেন আগের চেয়ে উজ্জ্বল। সে অনুভব করল তার ভিতরে সত্যিই কিছু পরিবর্তন হয়েছে। সে আর আগের মতো দুঃখী, ভীত, বিভ্রান্ত যুবক নয়, সে হয়ে উঠেছে নিজের জীবনের যোদ্ধা। সে উঠে দাঁড়ালো, ধুলো ঝেড়ে ফেলল। মনে হলো আজই তার নতুন জীবনের প্রথম দিন। তার মনে শ্রীকৃষ্ণের শেষ বাণী বাজতে লাগল, যে মানুষ নিজেকে বদলায় তার ঘরে ভাগ্যের চাকা একদিন না একদিন ঘুরবেই। দেবাশিস হাঁটতে শুরু করল, ধীরে, স্থির, কিন্তু দৃঢ় পদক্ষেপে। সামনে ছিল তার জীবন, আর সে প্রস্তুত ছিল তার নিজের হাতে তৈরি করতে। এভাবেই এক সাধারণ মানুষ শ্রীকৃষ্ণের গীতার বাণীতে নিজের ভাগ্যকে বদলানোর শক্তি খুঁজে পেল।
যদি শ্রীকৃষ্ণের এই বাণী তোমার মনকে ছুঁয়ে যায়, তবে মনে রেখো, জীবন যেমনই হোক, ভাগ্যের চাকা ঘুরে যেতে সময় লাগে না। তোমার পরিশ্রম, তোমার সততা আর তোমার ঈশ্বর বিশ্বাসই একদিন পথ দেখাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীকৃষ্ণের এই শুভবাণী আরও মানুষের কাছে পৌঁছে দিতে পাশে থাকো। হরে কৃষ্ণ।